3 বছরের সন্তান রেখে রহস্যজনক নিরুদ্দেশ শনবিল আনন্দপুর জিপির দরগারবন্দের এক গৃহবধূ। স্বামীকে নিয়ে বাবার বাড়ি বেড়াতে গিয়ে চা বানিয়ে আনার কথা বলে স্বামীর সঙ্গ ছেড়ে যাওয়ার 4 দিন অতিক্রান্ত হলেও আর ফিরেনি সেই গৃহবধূ। কালীবাড়ি পুলিশে দায়ের করা হয়েছে এজাহার। ঘটনা ঘিরে চাঞ্চল্য এলাকায়। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বাজারিছড়া থানাধীন কন্টেকছড়া এলাকার মানিকবন্দ গ্রামের শঙ্কর দাসের স্ত্রী শিল্পা দাস স্বামী এবং সন্তান নিয়ে শনবিল দরগারবন্দস্থিত তার বাবার বাড়িতে বেড়াতে আসে। ঐতিহ্যবাহী 14 মাদল কীর্তন এবং মেলা উপলক্ষে তার বাবার বাড়িতে আসা, কিন্তু বাবার বাড়িতে প্রবেশ করেই চা বানিয়ে আনার কথা বলে রান্নাঘরে প্রবেশ করে সেখান থেকে রহস্যজনকভাবে নিরুদ্দেশ হয়ে যায় গৃহবধূ। কিছুক্ষণ পর কোনো সাড়া শব্দ না পেয়ে বাবার বাড়ির মানুষ রান্নাঘরে গিয়ে দেখেন তাদের মেয়ে ঘরে নেই। তখন আত্মীয় স্বজন সহ এদিক ওদিক অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে অবশেষে গত মঙ্গলবার রাতে মেয়ের বাবার বাড়ির লোকরা কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন। তবে এই ঘটনার 4 দিন অতিক্রান্ত হলেও নিখোঁজ মহিলার কোনো সন্ধান পাওয়া যায়নি বলে জানিয়েছে কালীবাড়ি পুলিশ। তারা আরো জানিয়েছে যে নিখোঁজ মহিলার মোবাইল ফোনের লোকেশন বারবার সার্চ করেও সফলতা আসছে না। তবে তারা তদন্ত অব্যাহত রেখেছেন এবং কাছাড়, করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা, হাইলাকান্দি জেলা পুলিশ তারাও কিন্তু তৎপর রয়েছে। তবে এই রহস্যজনক ঘটনা নিয়ে যত দিন যাচ্ছে ততই উৎকণ্ঠা বাড়ছে মহিলার শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ির লোকদের মধ্যে। নিখোঁজ মহিলা রয়েছে একটি 3.5 বছরের শিশু সন্তান। কোনো উপায় খুঁজে না পেয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বিস্তারিত তুলে ধরেছেন। প্রশাসনের উচ্চপদস্থ কর্মীবৃন্দ সহ উপত্যকার সর্বস্তরের জনগণের সাহায্য সহযোগিতা কামনা করেছেন তার আত্মীয় স্বজনরা। যদি কোনো সহৃদয় ব্যক্তি নিখোঁজ সেই গৃহবধূর কোনো সন্ধান পেয়ে থাকেন তবে 6001496670 নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন তারা। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।